আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। একটি লিডে তেইশ ডলার বা দুইটি কনভার্সনে আমাদের হচ্ছে তেইশ ডলার আর্নিং হয় এবং আপনি এখানে দেখেন যে পঁয়তাল্লিশ ডলার আমাদের হচ্ছে কালকে আর্নিং থাকে, ঠিক আছে। তো কালকে আমাদের দেখেন পঁয়তাল্লিশ ডলার এবং আজকে এখন পর্যন্ত আপনি দেখতেছেন এখন বাজতেছে রাত এগারোটা। তো ভাবলাম যে আপনাদের একটু আপডেট দেই যে আসলে সিপিএ কাজের মধ্যে কি অবস্থা, বা আপনারা যদি এই কাজের প্রতি সময় দেন তো আপনারা আসলে ইনকাম করতে পারতেছেন না কেন, এই বিষয়ে কিছু ধারণা দেওয়ার জন্য। তো এখানে দেখেন ষোলোটা ক্লিক আসে এবং ষোলোটা ক্লিকে আমাদের হচ্ছে দুইটা কনভার্সন আসে। তো এটা সিক্রেট একটি মেথড, এই মেথড আমি আপনাদেরকে এখনও শেয়ার করিনি যে কিভাবে আপনি টিকটকের যে অফারগুলো আছে এই অফারগুলো থেকে আপনি কনভার্সন নিয়ে আসতে পারেন এবং যে অফারগুলো বিগ লেভেলের পে আউট দিয়ে থাকে, যেমন টিকটক, তারপর হচ্ছে আদার সাইটে আরও কিছু অফার আছে। যেমন আমি আপনাদেরকে যদি দেখাই যে এখান থেকে আমরা যদি অফারে ক্লিক করি এবং অল অফারে ক্লিক করি, তো এখান থেকে আমরা যদি অ্যাপস ইনস্টল যে ক্যাটাগরি আছে এই ক্যাটাগরি আমি যদি এখানে আপনাদেরকে দেখাই যে এখানে হচ্ছে কস্ট পার ইনস্টল, এই যে দেখেন কস্ট পার ইনস্টল, তো এই অফারগুলো আমরা দেখব, ঠিক আছে। এই অফার থেকে কিভাবে আপনারা কনভার্সন নিয়ে আসতে পারেন এই ধরনের একটি সোর্স, ঠিক আছে। তবে সব সোর্স তো হচ্ছে ইউটিউবে এভাবে দিয়ে দেওয়া যায় না, হয়তো বা আমার প্রবলেম হবে, নয়তো আমি যে মেথডে কাজ করতেছি তো এই মেথডটা হচ্ছে প্রবলেম করে দিতে পারে, ঠিক আছে। সবাই তো আর একভাবে কাজ করবে না, কেউ স্ক্যাম করার চিন্তা ভাবনা করবে, কেউ হচ্ছে জিনিসটাকে একবারে খাওয়ার চিন্তা করবে। তো যে কোনো জিনিসই যখন আপনি আস্তে আস্তে ওই জিনিসটাকে আপনি নেওয়ার চেষ্টা করবেন, দেখবেন যে ওইটা আপনার কাছে আসতে যাচ্ছে। যখন আপনি দ্রুত একটা জিনিস যখন স্কিল নেওয়ার চেষ্টা করবেন বা ধারণা নেওয়ার চেষ্টা করবেন, দেখবেন যে এখানে কিন্তু আপনার মূল ভুলটাও হয়ে থাকে, ঠিক আছে। তো তো এই যে আপনি যে অফারটা দেখতে পাচ্ছেন, তো এই অফার নিয়ে কিন্তু মূলত আমরা কাজ করে যাচ্ছি এবং এখান থেকে ভালো পরিমাণে কনভার্সন আসতেছে। তো আপনারা হয়তোবা এর আগে আমার একটি ভিডিও দেখেছেন যে এর আগের যে ভিডিওটি, এই ভিডিওর মধ্যে আমাদের কিন্তু এই পরিমাণ আর্নিংটা জেনারেট হয়। তো অ্যাকাউন্টটা দেখেন একদমই নিউ এবং আঠাশ তারিখে দেখেন আমাদের এক ডলার আর্নিং হয়, তারপরে দেখেন আমাদের তিন ডলার আর্নিং হয়, তারপর দেখেন সাত ডলার এবং আজকে দেখেন পঁয়তাল্লিশ ডলার আর্নিং হয়, ঠিক আছে। আমি যদি ব্যালেন্সে এখান থেকে ক্লিক করি, অ্যাকাউন্টে ব্যালেন্সে ক্লিক করি, তো এখান থেকে আপনি দেখতে পারবেন এক ঘন্টা আগে আমাদের এক ডলার বিশ সেন্টের একটা লিড আছে, তারপর হচ্ছে এক ঘন্টা আগে দেখেন আমাদের বাইশ ডলার চল্লিশ সেন্টের একটা লিড আছে, তারপর এখানে দেখেন চোদ্দ ঘন্টা আগে সাত ডলার, তারপর হচ্ছে উনত্রিশ সেন্ট, ছাব্বিশ সেন্ট, তারপর হচ্ছে আট ডলার আশি সেন্ট। তো টোটাল আপনি দেখেন আমাদের টোটাল যে ব্ল্যাঙ্ক অ্যাকাউন্ট, নতুন একটি অ্যাকাউন্ট, তো চার দিনে আশি ডলার ইনকাম হয়ে গেছে এখন পর্যন্ত। তো এখন কিন্তু আস্তে আস্তে আমাদের কাজের লেভেল বাড়তে থাকবে, আমাদের অ্যাকাউন্ট গ্রো হইতে থাকবে, তো এখানে কিন্তু ভালো পরিমাণে আমাদের আর্নিং হবে। আপনারা জানেন যে আমার বেশিরভাগ ভিডিওর মধ্যেই বা অল টাইম আমার প্যানেলে লিড কিন্তু আসতেই থাকে। আপনি যদি আমার পূর্বের ভিডিওগুলো দেখেন, দেখবেন যে একটি টিউটোরিয়াল বানাতে বানাতেই আমার কিন্তু কনভার্সন চলে আসে, ঠিক আছে। এই ধরনের হচ্ছে আমাদের কাজের লেভেল। তো আমাদের যে স্টুডেন্ট যারা আছে তাদেরও কিন্তু ভালো পরিমাণে ইনকাম হচ্ছে, তারাও কিন্তু এই সেক্টর থেকে ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারতেছে।
তো আপনারা যারা চাচ্ছেন যে ঘরে বসে থেকে আর্নিং করবেন এবং ফ্রি মেথড আর্নিং করতে চাচ্ছেন, তো তাদের জন্য মূলত এই ভিডিওটি তৈরি করা হচ্ছে। আপনারা যদি চান যে আমাদের কাছ থেকে এই কাজটি আপনি শিখবেন, তো আপনি কিন্তু আমাদের সাথে এই কাজটি শিখতে পারেন। এখানে আমরা চারটা ক্লাসের মধ্যে আর্নিং নিশ্চয়তা দিয়ে থাকি এবং খুবই অল্প সময়ের মধ্যে আপনি এই সেক্টরে কিন্তু স্কিলটা ডেভেলপ করে ইনকাম জেনারেট করতে পারেন, ঠিক আছে। আমাদের সম্পূর্ণ কাজটি শিখতে দুই মাস সময় লাগবে, তবে আমরা ফার্স্ট টাইম চেষ্টা করব আপনাদের ইনকাম দিয়ে কাজটি শুরু করানোর, ঠিক আছে। যে প্রথম যে চারটা ক্লাস হবে, এই চারটা ক্লাসের মধ্যে আমরা আপনাদেরকে কাজ দিব, ঠিক আছে। কিভাবে এই কাজটা করতে হয় শর্টকাট মেথড আমরা দিয়ে দিব। ঠিক আমরা ছয় সাত বছর কাজ করার পর এখন যে লেভেলে আছি, ঠিক এই লেভেলে আপনাকে ইনস্ট্যান্ট আমরা হচ্ছে কাজ দিয়ে দিব, যার কারণে আপনি হচ্ছে চারটা ক্লাসের পর থেকে আর্নিং জেনারেট করতে পারবেন। তো এটাই হচ্ছে বিষয়। যারা চাচ্ছেন যে ঘরে বসে থেকে নিজে একটা আর্নিং সোর্স তৈরি করবেন, মাসে আপনি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা সর্বনিম্ন আর্নিং করতে পারেন, তো এই সেক্টর থেকে কিন্তু সম্ভব হবে। যারা গার্মেন্টস বা দেখা যাচ্ছে দিন হাজিরায় কাজ করতেছেন, তারা কিন্তু এই ফ্যাসিলিটি কখনোই পান না। যে ঘরে বসে থেকে দেখেন, এই যে আজকে হচ্ছে তেইশ ডলার ষাট সেন্ট আর্নিং হয়েছে। আপনি যদি একটু হিসাব করেন যে তেইশ ডলার ষাট সেন্ট বাংলাদেশি টাকায় কত হয়ে থাকে, তো এখান থেকে আমরা যদি ক্যালকুলেটর ওপেন করি যে তেইশ ডলার ষাট সেন্ট বাংলাদেশি টাকায় কত টাকা হয়, তো আপনি কোন কাজ করেন, কোন পেশার সাথে আপনি জড়িত আমি জানি না, তবে কোন কাজ করে আপনারা এরকম বেনিফিট হইতে পারবেন আমি জানি না, ঠিক আছে। আপনি ডিজিটাল Marketing শিখেন, আপনি তিন চার বছর বা ছয় সাত মাস আপনি এই সেক্টরে লেগে থাকবেন, তবুও দেখবেন যে আপনি এই সেক্টর থেকে আর্নিং করতে পারছেন। অথচ এই সেক্টরের মধ্যে আপনি চারটা ক্লাসের পর থেকে আর্নিং নিশ্চয়তা পাচ্ছেন। তো দশ হাজার টাকা দিয়ে আপনারা যারা ডিজিটাল Marketing য়ের কোর্স করতেছেন, তো ওই দশ হাজার টাকা যে ওইখানে ইনভেস্ট করে আপনি এক বছর দুই বছর বসে আছেন বা কোর্স করে আপনি ইনকাম করতে পারতেছেন না, এই ধরনের বিষয়গুলো কিন্তু আপনাদের সাথে ঘটে, ঠিক আছে। কারণ আপনাদের কম্পিটিটর খুবই হাই, আর ডিজিটাল মার্কেটারটাই এমন যে যে কেউই এখন ডিজিটাল Marketing জানে বা করতে পারে। জাস্ট দুই তিন দিন যদি তারা অনলাইন থেকে একটু ধারণা নেয়, তারা নিজেরাই অ্যাড রান করতে পারে, তারা নিজেরাই তাদের টার্গেটিং ট্রাফিক খুঁজে বের করতে পারে। এর জন্য ডিজিটাল মার্কেটার হায়ার করতে হয় না, ঠিক আছে। হয়তো বা কোনো বোকা মানুষ থাকতে পারে বর্তমান সময়ে, তো তারা হচ্ছে ডিজিটাল মার্কেটার হায়ার করে নিতে পারে। তো বর্তমান ডিজিটাল মার্কেটারের অবস্থা হচ্ছে বাংলাদেশে আপনি গ্রুপগুলোতে গিয়ে দেখবেন যে কারো যদি অ্যাড রান করার প্রয়োজন হয় আমাকে অবশ্যই জানাবেন, ডলার রেট পঞ্চাশ টাকা, ডলার রেট ষাট টাকা। তো এই যে এইভাবে বাংলাদেশে বসে থেকে তারা ডিজিটাল Marketing করার চেষ্টা করতেছে। আসলে এটা কি ডিজিটাল Marketing য়ের সিস্টেম? তো দেখেন একজন ডিজিটাল মার্কেটার উনি বাংলাদেশে বসে থেকে বাংলাদেশে Marketing করার চেষ্টা করতেছে, বাংলাদেশি ক্লায়েন্টদের সাথে কাজ করার চেষ্টা করতেছে, তো তাদের সাথে টিম বিল্ড আপ করার চেষ্টা করতেছে, তাদের সাথে তারা হচ্ছে তাদের যে কর্মসংস্থান বা তাদের যে ডিজিটাল Marketing য়ের সার্ভিসটা তারা কিন্তু এটা প্রোভাইড করার চেষ্টা করতেছে। অথচ আমরা দেখেন আমরা জাস্ট ডিজিটাল Marketing য়ের একটি অংশ নিয়ে কাজ করতেছি, যেমন CPA Marketing, আপনার এটি ডিজিটাল Marketing একটি অংশ।
তো Affiliate Marketing এটা হচ্ছে ডিজিটাল Marketing একটি অংশ, মেটা অ্যাড এটি হচ্ছে আপনার ডিজিটাল Marketing একটি অংশ। তো সম্পূর্ণর উপরে কিন্তু Marketing টাই হচ্ছে ডিপেন্ড করে, ঠিক আছে। এই যে আমাদের এখানে যে আপনি আর্নিংটা দেখছেন, এটা কিন্তু হচ্ছে টোটাল আমরা আমেরিকায় Marketing করেছি, আমরা বাংলাদেশে Marketing করে নাই। আমাদের ট্রাফিক যে সব দেখতেছেন এইসব ট্রাফিক হচ্ছে আমেরিকান। তো ডিজিটাল Marketing শিখে আপনি বাংলাদেশে Marketing করবেন, বাংলাদেশি ক্লায়েন্টের সাথে কাজ করবেন, নাকি আপনি CPA Marketing শিখে আপনি ইন্টারন্যাশনাল, যেটা আমাদের টার্গেটিং ট্রাফিক আমেরিকা, তো আমেরিকার ট্রাফিকের সাথে আপনি কাজ করবেন। তো একটা জিনিস আপনি চিন্তা করে দেখেন, আপনি যদি সিপিএতে আমেরিকান ট্রাফিক কনভার্ট করাইতে পারেন, তো আপনার ডিজিটাল Marketing যদি আপনি জানেন, ডিজিটাল Marketing য়ের আপনি সার্ভিস দিতে জানেন, ভালো আপনি একটা সার্ভিস প্রোভাইড করতে জানেন, তো এই সেক্টরে কিন্তু আপনি যদি আসেন, ওই ডিজিটাল Marketing য়ের যে আপনি ক্লায়েন্টটা পাবেন, ঠিক আছে, ক্লায়েন্ট পাওয়ার স্থানে কিন্তু আপনি চলে যাচ্ছেন। যারা এত বড় বড় প্রতিষ্ঠান থেকে আপনারা ডিজিটাল Marketing শিখতেছেন, শিখে জাস্ট ফেসবুক গ্রুপগুলোতে Marketing করতেছেন, ক্লায়েন্ট খুঁজতেছেন যে কারো যদি অ্যাড প্রয়োজন হয়, অ্যাড রান করার প্রয়োজন হয়, আমাকে অবশ্যই ইনবক্স করবেন। তো এটা তো কোনো আসলে রুলসের মধ্যে হলো না, আপনাদের কাজগুলো সর্বনিম্ন মানের হয়ে গেল, ঠিক আছে। আপনাদের কাজ করতে হবে ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট, যেমন আমরা এখানে বসে থেকে ডলার কামাচ্ছি, আপনি বাংলাদেশি টাকা কেন কামানোর চিন্তা ভাবনা নিচ্ছেন? তো ফ্রিল্যান্সিং মানে যদি বাংলাদেশি টাকাই পাইতাম তাহলে আমি তো রিক্সা চালাইতাম, আমি গার্মেন্টসের পিছনে ছুটতাম, আমি চাকরির পিছনে ছুটতাম, আমি কেন ফ্রিল্যান্সিংয়ের পিছনে ছুটবো? তো ফ্রিল্যান্সিংয়ের সাথে কিন্তু একটা রেমিটেন্সের বিষয় আছে, যে রেমিটেন্সটা আমরা নিচ্ছি। আর অনেকেই আছেন যারা ডিজিটাল মার্কেটার, তারা তো রেমিটেন্সের সাথে আপনার একদম সংযুক্ত। তো তারা দেখেন বাংলাদেশে বসে থেকে Marketing করতেছে বাংলাদেশি গ্রুপগুলোতে, আর আমরা আমেরিকাতে Marketing করতেছি। এটি জাস্ট ছোট্ট একটি বিষয় না, আপনি বিষয়টা বুঝবেন যে ডিজিটাল Marketing শিখে আপনি ফেসবুক গ্রুপে Marketing করতেছেন, যে কারো যদি বুস্ট প্রয়োজন হয় আমাকে ইনবক্স করতে পারেন। তো এই ধরনের কাজ না শিখে ইন্টারন্যাশনাল কাজের প্রতি যাওয়ার চেষ্টা করেন, ইন্টারন্যাশনাল ট্রাফিক আপনি জেনারেট করা শিখেন, তো দেখবেন যে লাইফে ভালো কিছু করতে পারবেন। শুধু যে আপনি সিপিএতে আর্নিং করতে পারবেন বিষয়টা এরকম না। যেমন সিপিএতে আমি লিড কনভার্ট করাইতে পারছি, তার মানে কোনো একজন ট্রাফিক, আমেরিকান ট্রাফিক, সে আমার অফারটা কমপ্লিট করছে, ঠিক আছে। তো আমি যদি এখন চাইতাম যে আমার ওয়েবসাইট, আমার একটা পোর্টফোলিও ওয়েবসাইট থাকবে, যে ওয়েবসাইটের মধ্যে আমি গ্রাফিক ডিজাইন করি এবং এই ডিজাইনগুলো তুলে দেওয়া থাকবে। তো এখন ওই ওয়েবসাইটটা নিয়ে যদি আমি আমেরিকান টার্গেটিং ট্রাফিক টার্গেট করে আমি যদি Marketing করতে পারি, তো ওইখানে কি লেভেলের যে ইনকামটা জেনারেট হবে আপনারা তো বুঝতেই পারতেছেন, ঠিক আছে। আসলে Marketing টা হচ্ছে মূল। ডিজিটাল Marketing শিখে বাংলাদেশি গ্রুপে Marketing না করে আপনারা চেষ্টা করেন ইন্টারন্যাশনাল মার্কেটে কাজ করার জন্য, ঠিক আছে, যেখানে ভালো ক্লায়েন্ট পাওয়া যায়। যদি আপনি আমেরিকান একটা ট্রাফিক জেনারেট করতে পারেন, তো বাংলাদেশি আপনার পঞ্চাশটা ক্লায়েন্টের কাজ কিন্তু এই একটা ট্রাফিক করে দেবে, ঠিক আছে। তো এই হলো বিষয়। যারা এই কাজটি শিখতে যাচ্ছেন, আসলে এইভাবে তো আমি সবাইকে ফ্রিতে মেথডটা দিয়ে দিতে পারবো না, কারণ এতে করে দেখা যাবে আমার নিজেরও ইনকাম নষ্ট হয়ে যাবে, আপনারা নিজেরা হচ্ছে ইনকাম করতে পারবেন না। তো খুবই সীমিত পরিমাণ আমরা হচ্ছে মেম্বার নিব, বিশ থেকে তিরিশ জন। তো এই মেম্বারদের আমরা হচ্ছে এই মেথডে কাজ দিব, ঠিক আছে। তারা এই মেথড ফলো করে ভালো পরিমাণে ইনকাম জেনারেট করতে পারবে, মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা সর্বনিম্ন ইনকাম করতে পারবে। পার ডে তিন থেকে চার ঘন্টা সময় এই সেক্টরের মধ্যে মাস্ট বি তাদেরকে দিতে হবে।
তো এ ধরনের মন মানসিকতা, এ ধরনের কাজ করার যাদের ইচ্ছা আছে তারা চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। খুবই অল্প মূল্যে আমরা কিন্তু আপনাদেরকে জয়েন নিচ্ছি। অ্যাডমিশন কমপ্লিট হয়ে যাওয়ার আগেই আপনারা দ্রুত অ্যাডমিশন নিয়ে নেবেন এবং আমাদের কিন্তু ব্যাচ অলরেডি হচ্ছে রান হয়ে যাবে, ঠিক আছে? আমাদের ব্যাচ তিন তারিখে রান হবে। তো যারা যুক্ত হতে চান দ্রুত যুক্ত হয়ে যাবেন এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।